আহলুল হাদিস তথা মুজাসসিমা ও মুশাব্বিহা ফিরকার এক ভাই লিখতেছেন যে উঠা বা পরিবর্তন হওয়া এগুলো যদি মাখলুকের বৈশিষ্ট্য হয় তাহলে দেখা ও শোনা এগুলো কি মাখলুকের বৈশিষ্ট্য নয়? নাকি বলবেন দেখা ও শোনা যেহেতু মাখলুকের বৈশিষ্ট্য সুতরাং আল্লাহ তাআলা দেখেন ও শোনেন এ কথা বলা যাবে না। অর্থাৎ তিনি এই কথাটির দ্বারা যেটা বোঝানোর চেষ্টা করেছেন সেটা হচ্ছে, যেহেতু আমরা বলে থাকি যে আল্লাহ তাআলা উপরে উঠেছেন বা আল্লাহ তাআলার সত্তার মধ্যে পরিবর্তন হচ্ছে, এই জাতীয় কথা বলা যাবে না, কারণ এগুলো হচ্ছে মাখলুক অর্থাৎ আমাদের বৈশিষ্ট্য, সুতরাং আমাদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করা যাবে না। এখন উনি আমাদের এই কথাকে প্রতিরোধ করতেছেন এই কথা বলে যে দেখা ও শোনা এটাও তো আমাদের বৈশিষ্ট্য, কিন্তু আল্লাহ তাআলাও তো দেখেন এবং শোনেন। তো এই যে আমরা দেখি এবং আল্লাহ তাআলাও দেখেন, আমরা শুনি আল্লাহ তাআলাও শুনেন, এই যে একটা সাদৃশ্যতা, এই যে সাদৃশ্যতা তৈরি হয়ে যাচ্ছে, তাই বলে কি আল্লাহ তাআলা দেখেন ও শুনেন এই কথা বলা যাবে না? এটা হচ্ছে ওনার প্রশ্ন। তার মানে ওনার কথা থেকে বোঝা গেল যেহেতু আমাদের সাথে সাদৃশ্য হওয়ার পরেও আমরা এ কথা অস্বীকার করি না যে আল্লাহ তাআলা দেখেন এবং শোনেন, ঠিক তেমনিভাবে এ কথা অস্বীকার করার কোনো সুযোগ নেই যে আল্লাহ তাআলা উঠেন এবং তার সত্তার মধ্যে পরিবর্তন হয়, যদিও এগুলো মাখলুকের সিফাত। মানে উনি এখানে দেখা ও শোনা, এই যে আমাদের এবং আল্লাহ তাআলার মধ্যে একটা সিমিলারিটি আছে, এটাকে ভিত্তি বানিয়ে আল্লাহ তাআলার জন্য ওঠা এবং আল্লাহর সত্তার মধ্যে পরিবর্তন সাব্যস্ত হওয়াটাকে বৈধ বানাচ্ছেন। এবং এটা শুধুমাত্র এই জায়গায় নয়, ওনারা যত জায়গায় আল্লাহ তাআলার জন্য উল্টাপাল্টা নিজেদের মন গড়া আকীদা সাব্যস্ত করার চেষ্টা করেন, যত জায়গায় আল্লাহ তাআলাকে মাখলুকের সাথে অর্থাৎ আমাদের সাথে সাদৃশ্য দেওয়ার চেষ্টা করেন, আমাদের বৈশিষ্ট্যগুলো সিফাতগুলো আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করেন, ঠিক তত জায়গায় নিজেদেরকে বাঁচানোর জন্য এই দুইটা কথাকে সামনে নিয়ে আসেন। অর্থাৎ আমরা দেখি এবং শুনি, আল্লাহ তাআলাও দেখেন এবং শুনেন, এই যে আল্লাহ দেখতেছেন আমরাও দেখতেছি, আল্লাহ শুনতেছেন আমরাও শুনতেছি, একটা সাদৃশ্য এখানে দেখা যাচ্ছে। তারপরও আমরা দেখি ও শুনি বলেই আল্লাহ তাআলা দেখেন ও শুনেন এই কথাকে আমরা অস্বীকার করি না। সুতরাং ওনারা এখন যা কিছুই বলতেছে এগুলো যদিও দেখতে মনে হচ্ছে যে আল্লাহ এবং আমাদের মধ্যে সাদৃশ্য আছে, কিন্তু তারপরও দেখা ও শোনার ক্ষেত্রে যেমনিভাবে আমরা আল্লাহ তাআলার দেখা ও শোনাকে অস্বীকার করি না আমাদের দেখা ও শোনার কারণে, ঠিক তেমনিভাবে ওই বিষয়গুলোকে অস্বীকার করা যাবে না। ওই যে ওনাদের একটা ম্যাজিক ওয়ার্ড আছে না, যে আল্লাহরটা আল্লাহর মতো, আমাদেরটা আমাদের মতো, এই ম্যাজিক ওয়ার্ড দিয়ে ওনারা এখানে সব কিছু জায়েজ করার চেষ্টা করে থাকেন আর কি। যাই হোক, উনি এখানে যে যুক্তিটা দিলেন, আসুন দেখি ওনার এই যুক্তি দিয়ে ওনাদের এইসব ভ্রান্ত দাবি প্রমাণিত হয় কিনা। আসুন প্রথমত আমরা এই কথা বোঝার চেষ্টা করি যে যদিও আমরা দেখি এবং শুনি এবং আল্লাহ তাআলাও দেখেন এবং শুনেন, এবং এখানে যদিও একটা বাহ্যিক সাদৃশ্য আছে বলে মনে হচ্ছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমামগণ সালাফগণ এই কথা স্পষ্ট করে দিয়েছেন যে এখানে জাস্ট বাহ্যিক নামের সাদৃশ্য, কিন্তু বাস্তবে কোনো সাদৃশ্য নেই। এক্ষেত্রে প্রথম মৌলিক পার্থক্য হচ্ছে আল্লাহর দেখা ও শোনা এটা কোনো সৃষ্টিগত সিফাত নয়, বরং এটা আল্লাহ তাআলার সত্তাগত সিফাত। আল্লাহ তাআলা নিজ ক্ষমতায় দেখেন এবং শুনেন। আর আমাদের দেখা ও শোনা এটা আমাদের নিজেদের সত্তাগত সিফাত নয়, বরং আল্লাহ তাআলা এই দেখা ও শোনা নামক সিফাত দুটি আমাদের জন্য সৃষ্টি করে দিয়েছেন। অর্থাৎ আমরা আল্লাহর দেওয়া ক্ষমতা বলে দেখি এবং শুনে থাকি। সুতরাং আল্লাহর দেখা এবং আমাদের দেখার মধ্যে, আল্লাহর শোনা এবং আমাদের শোনার মধ্যে কোনো মিল নাই, টোটালি ডিফারেন্ট বিষয়। দ্বিতীয়ত, আমরা দেখা ও শোনার জন্য চোখ ও কানের মুখাপেক্ষী, এই দুটি অঙ্গ ছাড়া আমরা দেখতে পারি না। আমাদের মধ্যে যাদের চোখ নাই, যাদের কান নাই, তারা দেখেও না শুনেও না। কিন্তু আল্লাহ তাআলা দেখার জন্য এবং শোনার জন্য চোখ ও কানের মুখাপেক্ষী নন, তিনি কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যস্থতা বা মাধ্যম ব্যতীতই দেখতে পারেন। সুতরাং এটা অনেক বড় একটা পার্থক্য যা আল্লাহ তাআলাকে আমাদের থেকে সাদৃশ্যমুক্ত করে। সুতরাং আমরা বুঝতে পারলাম, যদিও আমরা দেখি এবং শুনি, আল্লাহ তাআলাও দেখেন এবং শুনেন, এবং এখানে বাহ্যিকভাবে একটা সাদৃশ্য আছে বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এখানে কোনো প্রকার সাদৃশ্য নাই, বরং আমাদের দেখা ও শোনাটা আল্লাহ তাআলার উপর নির্ভরশীল, আর আল্লাহ তাআলার দেখা ও শোনাটা স্বয়ংসম্পূর্ণ। এবার আসুন আমরা দেখি ওনাদের এই যে যুক্তি, আল্লাহ তাআলা দেখেন এবং আমরাও দেখি, আল্লাহ তাআলা শুনেন এবং আমরাও শুনি, এটার উপর ভিত্তি করে ওনারা যে ওনাদের বাতিল আকীদাগুলোকে প্রমাণ করার চেষ্টা করে থাকেন, সেটা কতটুকু যৌক্তিক এবং এটার দ্বারা আসলেও কতটুকু ওনাদের দাবিটা প্রমাণিত হয়। ওনারা এখানে যে বিষয়টাকে ভিত্তি বানাচ্ছেন সেটা হচ্ছে আল্লাহ তাআলাও দেখেন আমরাও দেখি, আল্লাহ তাআলা শুনেন আমরাও শুনি, সুতরাং এখানে একটা সাদৃশ্য দেখা যাচ্ছে। আমরা এইমাত্র বুঝতে পারলাম যে মূলত আল্লাহ তাআলা এবং আমাদের দেখা ও শোনার মধ্যে কোনো প্রকার সাদৃশ্য নাই, এটা জাস্ট নামের একটা সাদৃশ্য, বাস্তবে কোনো প্রকার সাদৃশ্য নাই। এবং এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল ইমামগণের, সকল সালাফগণের মত। মানে এক কথা, এটা এমন একটা কথা যেটার উপর সবাই ঐক্যমত পোষণ করেছেন, ইজমা হয়ে গেছে। সুতরাং ওনারা যে এখানে সমস্ত উম্মাহের ইজমাহের বাহিরে গিয়ে নিজেদের মন গড়া আকীদাকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলার দেখা ও শোনার সাথে আমাদের দেখা ও শোনার মধ্যে একটা সাদৃশ্য সাব্যস্ত করে তারপর সেটার উপর ভিত্তি করে নিজেদের এই উঠানামা এবং পরিবর্তন হওয়ার যে আকীদা এটাকে প্রমাণ করার চেষ্টা করতেছেন বা বাঁচানোর চেষ্টা করতেছেন, তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে তা নিমিষে ভেনিশ হয়ে গেছে এবং এটা প্রমাণ করার কোনো সুযোগ নেই। এখানে আরেকটা কথা লক্ষণীয় যে আল্লাহ তাআলার সত্তার মধ্যে যে কোনো প্রকার পরিবর্তন হয় না, এটাও কিন্তু ইজমা দ্বারা সাব্যস্ত একটি কথা। অর্থাৎ এই কথার উপর সকল সালাফগণ থেকে শুরু করে এমনকি সালাফি আলেমরা পর্যন্ত একমত পোষণ করেছেন যে আল্লাহ তাআলার সত্তার মধ্যে কোনো প্রকার পরিবর্তন হয় না। সুতরাং এটা অত্যন্ত অবাক করা বিষয় যে তারা কিভাবে আল্লাহ তাআলার সত্তার মধ্যে পরিবর্তন সাব্যস্ত করার জন্য প্রথমে নিজেরাই আল্লাহ তাআলার সাথে আমাদের সাদৃশ্যতা সাব্যস্ত করার চেষ্টা করতেছেন, তারপর সেই সাদৃশ্যতার উপর ভিত্তি করে আল্লাহ তাআলার সত্তার মধ্যে পরিবর্তন হয় এটা সাব্যস্ত করার চেষ্টা করতেছেন। মানে এটা কত বড় জঘন্য কুফরি আকীদা তা আশা করি আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন। দ্বিতীয়ত আরেকটা মজার বিষয় হচ্ছে, ওনারা যতবারই ওনাদের এই সাদৃশ্যবাদী আকীদাগুলোকে বাঁচানোর জন্য উল্টাপাল্টা যুক্তি দেয়, দেখা যায় যে ওনাদের এই যুক্তিগুলো ওনাদের আকীদাগুলোকে তো বাঁচাতে পারেই না, বরং উল্টা আরও ওগুলো যে বাতিল আকীদা সেটাই আরও বেশি করে প্রমাণিত করে, যা আজকের এই ভিডিওতে আপনারা ভালো করে উপলব্ধি করতে পেরেছেন। আসলে মূল কথা হচ্ছে যেটা বাতিল, যেটা মিথ্যা, সেটা তো এমনিতেই বাতিল বলে প্রমাণিত হবে। দেখবেন সব দিক থেকে সেটা বাতিল প্রমাণিত হয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল বাতিলা কানা যাহুকা। সুতরাং এখানে আর বেশি কিছু বলার নাই। ওনারা যতই উল্টাপাল্টা যুক্তি দেখ না কেন, দিন শেষে সেগুলো বাতিল বলেই প্রমাণিত হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।